টাকা আর গহনার বন্যা বইয়ে দেব তোমার উপর, শুধু একবার সুযোগ দিয়ে দেখো।
অপু, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে রুটিটা দাও না। এই না অপু, বাকি অর্ধেকটা তুমি খাও। অপু, অপু তুমি কোথায় গেলে? অপু।
তাহলে যা যাক।
আরে বাহ, তুমি তো অনেক তাড়াতাড়ি চলে এসেছো দেখছি।
হ্যাঁ, তাছাড়া আর কি বা করব, আমি ক্লান্ত হয়ে গেছি প্রতিবন্ধী সেবা করতে করতে।
কিন্তু ওটা তো তোমার স্বামী, তাই না?
আরে যে আমাকে সুখী করতে পারেনি সে আবার কিসের স্বামী? আর এমনিতে আমাকে বাধ্য হয়ে ওর সেবা করতে হয়। আর এখন যখন তোমার মতো হ্যান্ডসাম বড় লোক ভালোবাসার মানুষ পেয়ে যাচ্ছি, তাহলে ওই প্রতিবন্ধীর সাথে কেন থাকবো?
হ্যাঁ ঠিকই তো, তুমি তো সুন্দরী।